ভাই আপনার সাথে কোনো কথা নাই
ভাই, তোমার এত ফোন দিয়ে তুমি আসো না কেন? কেন আসো না ভাই?
ভাই, কি করব? আপনি আমার সাথে যেই কাজটা করছেন, মিষ্টি খাওয়াইছেন আপনি আমাকে।
আচ্ছা ঠিক আছে, করবো তো, সমস্যা নাই। না মিষ্টি খাওয়াবো, আজকেই খাওয়াবো, ঠিক আছে? তোমার আগে আমার অডিয়েন্সকে খাওয়াবো, তোমার অডিয়েন্সকে আগে মিষ্টি খাওয়াবো, তারপরে।
আপনি একটা ভালো কথা বলছেন দর্শক, আমাকে মিষ্টি খাওয়ানোর কোনো দরকার নেই।
না ও তো আমার ভাই, ও হচ্ছে কি আমি, হ্যাঁ অবশ্যই 100% খাবো।
আমার যে সাবস্ক্রাইবার তাদেরকে একটা মিষ্টি খাওয়ান ভাই।
আজকে এমন মিষ্টি খাওয়াবো যে তোমার সাবস্ক্রাইবার সব খুশি হয়ে যাবে, 100% সত্যি।
কি খাওয়াবেন সত্যি ভাই? টাকা দিবেন নাকি সত্যি মিষ্টি দিবেন?
তুমি দেখো, টাকার থেকে বড় মিষ্টি দিব, মিষ্টির থেকে যে, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই যে মিষ্টি দিচ্ছি, একটু ওয়েট করো।
ভাই তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
এই যে মিষ্টি নিয়ে আসছে, এই যে দেখো, এই যে এগুলো সব মিষ্টি।
কি ভাই কাপড়ের বক্সে কি মিষ্টি আনছেন?
আজকে তোমার অডিয়েন্সকে একটা সুপার মিষ্টি খাওয়াবো।
ও মাই গড ভাই, এখানে তো দেখতেছি একটা গিফট বক্স।
এটা হলো মিষ্টি, একটা গিফট বক্স, এটা তোমার দর্শককে মিষ্টি খাওয়াবো। মিষ্টি তো খাওয়াতে পারবো না, যা সে আছে।
ভাই দেখেন কি কালেকশন নিয়ে আসছে, ঘড়ি, দেন ফর্মাল প্যান্ট, qban shirt. ভাই রে ভাই, এগুলো কি ফ্রিতে দিবেন নাকি?
এটা ফ্রি, মানে এক হিসাবে ফ্রি বলা চলে। আজকে যা দিব মানে একটা গিফট, আর তোমার মানে দর্শককে মিষ্টি খাওয়ার জন্য দিব এটা আর কি।
ও আচ্ছা, তাহলে প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে, আমি আগে জিনিসটা বোঝাই, আগে না বোঝাইলে তো তোমার দর্শক বুঝবে না, আগে আমি জিনিসটা বোঝাই।
জি জি,
এই ফেব্রিক্সটা হচ্ছে আমাদের নিজস্ব, ইন্ডিয়া থেকে আনানো হয়েছে, ঠিক আছে? মার্কেট, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, আমি নিজে প্রোডাক্ট, এটা আমি যেহেতু আমি দোকানের ওনার, একটা খারাপ জিনিস আমি নিজেও পরবো না।
কাপড়টা তো সফট ভাই। ও আপনি নিজে পরে আছেন, রাইট? ওকে, অবশ্যই।
এই প্রোডাক্টটা আমাদের ইন্ডিয়া থেকে এই কাপ ফেব্রিক্সটা আনানো হয়েছে। এই ফেব্রিক্সটার নাম হচ্ছে ওয়েটলেস ফেব্রিক্স, ঠিক আছে?
ওকে, ওয়েটলেস, দেখি তো কাপড়টা।
হ্যাঁ, এটা কাপড়টা ওয়েটলেস ফেব্রিক্স।
হ্যাঁ কাপড়টা কিন্তু সফট, মানে যেভাবে মন চায় সেভাবে পকেটে নেওয়া যাবে।
এখন মার্কেটে, হ্যাঁ এটা পকেটও নিতে পারবা। এটা মার্কেটে ট্রেন্ডিং এ এখন চলতেছে কিউবেন কলার।
জি জি, ওকে,
আমরা এর জন্য এই শার্টটা কিউবেন কলারে করছি। কেন করছি? এই শার্টটা আমরা নর্মালি রিটেলে 1000-1200 টাকা সেল করতে পারবো।
সাথে কিন্তু ম্যাচিং করে একটা আমরা প্যান্ট পেয়ে যাচ্ছি।
হ্যাঁ এখন হ্যাঁ এই যে শার্টটার সাথে খুব জোস লাগবে।
আমরা যদি প্যান্টটা ধরি এই যে শার্টটার সাথে, খুবই জোস লাগবে। তো ভাই প্রাইসটা কত রাখবেন?
এখন আমাদের এখানে আরেকটু কথা আছে, কথাটা শেষ করে।
জি জি, তিনটা কালার, তিনটা কালার পরে দেখবো।
এটা তিনটা কালার, এইটা তিনটা কালার, এটা শুধু একটা, এটা একটা কম্বো প্যাকেজ থাকবে।
জি জি, মানে শার্ট প্যান্ট এবং ঘড়ি সাথে বক্স।
যে প্যাকেজটা হচ্ছে, আমরা তো অনেক একটা ঘড়ি, হ্যাঁ সাথে একটা বক্স, আমরা তো অনেক ব্যবসা করি।
ওকে, জি জি,
এইটা যদি আমি নর্মালি প্যান্ট শার্ট ধরতে যাই তাহলে 2000 টাকা প্রাইস আছে।
হ্যাঁ অবশ্যই, কারণ ঘড়ি আছে, প্যান্ট আছে, শার্ট আছে।
আর এটা একটা রাডোর একটা ঘড়ি আছে, এই ঘড়িটা নর্মালি 600 টাকা, প্রায় 2500-3000 টাকা দাম আছে।
জি অবশ্যই।
কিন্তু আমি এই প্রাইস, এটার প্রাইস দিব মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
ভাই আপনি এই ঈদের ভিতরে আমার সাথে দুষ্টামি করতেছেন?
না, এটা শুধু তোমার অডিয়েন্সকে মিষ্টি খাওয়ার জন্য দিব, বলছিলাম তোমাকে, হ্যাঁ হ্যাঁ সিরিয়াসলি মিষ্টি খাওয়ার জন্য দিব।
সিরিয়াসলি? ও মাই গড। তো গাইস আমি বুঝতেছি না উনি কি সত্যি বলতেছে নাকি মিথ্যা বলতেছে, তবে সত্যি যদি দেয় তাহলে কিন্তু অনেক খুশি হব।
আর এটা শুধু মিষ্টি। আর এখানে আরেকটু, হ্যাঁ এটা তোমার অডিয়েন্সকে আমি শুধু 1350 টাকা দিব, এটা মিষ্টি খাওয়ার, এটা কোনো শুধু এই কম্বো অফারের জন্য।
জি জি, ওকে,
আমি এই প্রোডাক্টটাতে কোনো লাভ করবো না। ইভেন আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে এই 1350 টাকা থেকে আমার কিছু প্রফিট হবে, ওই প্রফিটের একটা অংশ আমরা আমাদের মার্কেটের মসজিদে কাজ চলতেছে, আমরা ওইখানে আমরা ডোনেট করব।
কি ভাইয়া? অবশ্যই।
সেল করলে ধরো 50 টাকা ইন্টু তোমার 100, কত 5000 টাকা, এই 5000 টাকা আমরা ডোনেট করে দেবো।
ওকে,
আর এই প্রোডাক্টটা শুধু আমাদের 200 পিস আছে, তোমার 200 সেট হবে, কালো, ব্লু, নেভি, এছাড়া আমাদের আর কোনো সেট নেই।
200। যাক, আপনার কিন্তু এই উদ্যোগটা আমার অনেক ভালো লেগেছে, মানে
যারা কম্বো নেবে, এই যারা কম্বোটা নেবে তারা আমাকে শুধু অনলাইনে আপনাদের নক করবেন, এই স্ক্রিনশট করে নক করে দিবেন, আর শুধু ডেলিভারি চার্জটা দিবেন। ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে ওকে। তো যারা এখানে
বাকি ও প্রোডাক্ট দেখাবো।
আরো অনেক প্রোডাক্ট আছে দেখাবো।
তো ভাই এখানে আসার লোকেশনটা বলে দিবেন।
এখানকার লোকেশনটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, শপ নম্বর 2, linkin park. এখানে আসবেন, আমাদের সব ভিজিট করবেন, দেখবেন আরো অনেক প্রোডাক্ট আছে। শুধু না, আমাদের লোকাল প্রোডাক্ট ছাড়া তো কাজ, আমরা লোকাল প্রোডাক্ট নিয়ে কম কাজ করি, আমরা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি, এর জন্য আমরা ভিডিওতে খুব কম আসি, ঠিক আছে?
ওকে, তো আমরা বেশি কথা বলবো না, প্রোডাক্টগুলো দেখাবো আর কি।
এই শার্টটা যদি কেউ এইভাবে পকেটে নেয় তাও বলবে এটা ওয়েটলেস কাপড়, এটা বুঝবে না যে কি হচ্ছে, মানে গায়ে দিলে মনে হবে যে একটা সেন্টু গেঞ্জি পরে আছে।
জি জি,
দিবে।
আমি পিছনে চলে যাই, আপনি কথা বলুন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে,
এই যে দেখেন, তাহলে মানে তিনটা কালার বলছিলাম, এই হচ্ছে ঘড়িটা, এই হচ্ছে ব্লু কালার, এই যে হ্যাঁ সেম, এটা হচ্ছে ব্লু।
জি, মানে সেম ডিজাইনের ভিতরে কালার হবে আর কি। আর কালার গুলো কিন্তু সুন্দর ভাই, দেখেন কত জোস
এটার মধ্যে কিন্তু তোমার একটা তোমার ইয়ের কাজ আছে, তোমার হচ্ছে স্টারের কাজ আছে এবং ম্যাটেরিয়াল বাটন গুলো খুব সুন্দর।
স্টার, এবং বাটনগুলো হবে মেটালের ভিতরে, খুবই সুন্দর বাটন, এবং প্যান্টটাও কিন্তু কম্বিনেশন করে দিচ্ছে দেখেন।
এটার মধ্যে তোমার প্যান্টটা হচ্ছে, এটার প্যান্টটা হচ্ছে এইটা, ঠিক আছে? শুধু আমরা কিন্তু এই তিনটা সেটের ক্ষেত্রে কম্বো অফার, আর অন্য কোনোটার মধ্যে কম্বো থাকবে না, শুধু এটার মধ্যেই থাকবে।
জি, কালার হবে, হ্যাঁ কালার করেছি তিনটা কালার।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক, কিন্তু কেউ যদি আবার ই করে নিতে চায়, যদি চেঞ্জ করে নিতে চায়, যেমন কালোর সাথে কালো নিবে, সাদার সাথে সাদা নিবে, এটা হচ্ছে কালো। এটা কিন্তু একটা হাইড এন্ড সিক গ্লিটার প্রিন্ট করা আছে, এটা কিন্তু তোমার কাপড়ে পুরো গ্যারান্টি সহকারে আছে, hide and seek glitter print করা আছে, একটা পুরো hide and seek glitter print করা আছে।
জি, তাহলেও কিন্তু সম্ভব। দেখেন উপর থেকে ধরেন তো শার্টটা দেখি তো, এই যে শার্টের ডিজাইনটা দেখেন জাস্ট কত সুন্দর।
মার্কেটে অনেক কাপড় আছে, আর এটা তো হোয়াইট প্যান্ট, হোয়াইট,
ওয়াও, মানে ব্ল্যাক এর সাথে হোয়াইট কালার কম্বিনেশন করেছে, যার ফলে কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগতেছে।
অনেক গর্জিয়াস লাগতেছে।
এবং হোয়াইট কালার কিন্তু ঘড়ি দিচ্ছে, দেখছেন?
এবং হোয়াইটের সাথে ঘড়িটা জোস।
ওকে, জোস। রেট কত?
এটার প্রাইস কিন্তু 1350।
1350।
আমি কিন্তু এটার সম্বন্ধে সব ডিটেলস বলে দিচ্ছি।
আর 50 টাকা ডোনেট করবেন।
হ্যাঁ, 50 টাকা ডোনেট করবো। এগুলো সব এটা কম্বর, শুধু কম্বর ক্ষেত্রে। আর ঢাকার মধ্যে হল, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল দেখাবো।
জি ভাই, এখন তো দেখলাম সেট, আমাদেরকে কিছু মানে সিঙ্গেল সেট দেখালে ভালো হতো, সিঙ্গেল পিস।
ঢাকার ক্ষেত্রে ঢাকার ক্ষেত্রে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এখন দেখাবো সব তোমার হচ্ছে যেগুলো আমাদের প্রোডাক্ট। আজকে 50%-এর বেশি ডিসকাউন্ট থাকবে, 50%।
50% এর উপরে ডিসকাউন্ট। ওকে, দেখান তো শার্টগুলো,
এগুলো হচ্ছে আমাদের কাপড় হচ্ছে ইন্ডিয়ান ফেন্সি কটন, ঠিক আছে? এগুলো পুরো fancy Cotton, আমাদের নিজস্ব প্রোডাক্ট জি স্টারের, ঠিক আছে?
Indian fancy cotton.
এগুলো সব মেটাল বাটন, ঠিক আছে? যারা হোলসেল নেবেন হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা প্রাইস বলে দিব।
শার্টটা দেখি,
আমাদের এগুলো প্রাইস আছে শপে 1150 টাকা, কিন্তু আজকে বলছি না অনেক মিষ্টি খাওয়াবো, এটা প্রাইস পড়বে ফিক্স 600, কোনো বার্গেনিং হবে না।
1150। জি, অনলি 600 টাকা।
600, যেটার যে প্রাইস বলবো সেটা সে প্রাইস, কোনো বার্গেনিং হবে না, ঠিক আছে? ডিজাইন দেখাবো 50টার উপরে, ঠিক আছে?
জি ভাইজান। ওকে, দেখি তো কালারগুলো ভাইয়া,
এটার কালার হলো একটা, শুধু কালার।
প্রচুর ডিজাইন আছে, এত কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা কালেকশন দেখাবো। যারা কিনবেন ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন এই শোরুম থেকে।
আজকে দেখাবো 50টার উপরে ডিজাইন দেখাবো। এগুলো কাপড় হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে?
জি, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে এবং রেটটা কিন্তু অনেক কম রয়েছে দর্শক, দ্রুত আসতে হবে।
যারা হোলসেল নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা প্রাইসটা বলে দিব, ঠিক আছে?
রিটেলের ক্ষেত্রে প্রাইস কমে যাবে, মানে যা বলতেছে তাই হবে আর কি।
হ্যাঁ, রিটেলের ক্ষেত্রে যা বলছি তাই, যদি হোলসেল নেবেন, হোলসেল নিলে আমরা প্রাইসটা বলে দিব। হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে রিটেল পড়বে 600 টাকা ফিক্স, কোনো বার্গেনিং হবে না।
রিটেল প্রাইস কত? 600। সাইজ হবে
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট তিনটা করে সাইজ, ঠিক আছে?
সবগুলো তিনটা করে সাইজ হবে।
তিনটা করে সাইজ।
ডিজাইনগুলো জাস্ট দেখেন গাইস, কত জোস কালেকশন।
আমাদের এই কাপড় আমাদের নিউ মার্কেট না, ঢাকা সিটিতে কেউ দিতে পারবে না, এগুলো আমাদের নিজস্ব পারচেজ করা কাপড়, ঠিক আছে?
এগুলো আমাদের মানে কাপড় ইন্ডিয়ান, কিন্তু আমাদের তৈরি আমাদের দেশি, কিন্তু আমরা মিথ্যা কথা করে সেল করি না ভাইয়া, ঠিক আছে? সাইজ 3টা MLX।
কালেকশনগুলো দেখার মতো এবং প্রাইসগুলো যেহেতু কম আছে দর্শক আপনারা দ্রুত আসবেন।
যারা প্রোডাক্ট নেবেন তারা দ্রুত নক দিবেন। আর আমাদের হচ্ছে ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। শুধু ডেলিভারি চার্জ দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্ট ঠিকভাবে পৌঁছে যাবে, ঠিক আছে?
আর আমরা কিন্তু আমাদের ডিভাইস চেঞ্জ করেছি। হ্যাঁ, আমি সনির 11 mm লেন্স ইউজ করতেছি, দেখেন কত ওয়াইড একটা লেন্স।
হ্যাঁ,
তো আমাদের নতুন লেন্সটা কেমন আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে অনেক প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে?
জি, আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এবং রেটগুলো যা বলতেছে তাই হবে, সাইজ হবে।
কিউবেন প্রোডাক্টও দেখাবো,
শার্টগুলো কিন্তু সবগুলাই কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের।
600 টাকা। খালি স্ক্রিনশট মেলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা প্রাইস বলে দিব, ঠিক আছে?
জি অবশ্যই,
আপনারা যারা হোলসেল নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা প্রাইসটা ওইখানে বলবো। আর রিটেল প্রাইসটা আমরা যা বলছি তাই 600, কোনো কম হবে না, বার্গেনিং হবে না। এখানে আরো অনেক ডিজাইন আছে, এগুলো পড়বে ফিক্স 600 টাকা, 600 টাকা।
অনলি 600। প্রচুর ডিজাইন আছে দর্শক, যারা কিনতে চান চলে আসুন লিঙ্কিং পার্কে,
যারা হোল হ্যাঁ, লিঙ্কিং পার্কে আমাদের শপ নম্বর হচ্ছে 2 লিঙ্কিং পার্ক। যারা
ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 2 নাম্বার শপ।
হ্যাঁ 2 নম্বর শপ। যারা
আর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
দেখো আমাদের প্রত্যেকটা প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস দেওয়া 1150 টাকা।
জি
আর যারা আমরা আরো বেশি খুশি হই আমাদের শপে আসুক, সব ভিজিট করুক, সব ভিজিট করে শপ থেকে নিয়ে যাক, আর আরো বেটার ট্রায়াল দিয়ে নিতে পারবে।
জি, তাহলে কিন্তু আপনি ট্রায়াল দিয়ে নিতে পারবেন, আপনার জন্যই ভালো হবে।
আমাদের এগুলো সব পড়বে তোমার হচ্ছে
তাও যদি না পারেন তাহলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কালেকশনগুলো পারচেজ করা সম্ভব।
ঢাকা সারা বাংলাদেশের 64টা জেলায় আমরা মাল পাঠাই। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেন, আমরা ওইখানে প্রাইসটা বলে দিব, ঠিক আছে?
ওকে, তাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন এবং সবগুলা ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন।
আমাদের কোনো অ্যাডভান্স কোনো করতে হবে না, শুধু তোমার অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে হলে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পার্সেল দিই, ওইখান থেকে পার্সেল কালেক্ট করে নিতে হবে, ঠিক আছে?
জি ভাই,
আমাদের অনেক কালেকশন আছে, এগুলো দেখায় আর শেষ করতে পারবো না। এগুলো আমাদের সব নিজস্ব প্রোডাক্ট।
সবগুলো কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্ট, তার জন্য কিন্তু এত কম দামে দিতে পারতেছে। রেটগুলো কত বলেছিলেন?
600 টাকা রিটেলে 600 টাকা। আর যারা হোলসেল নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা প্রাইসটা সেখানে বলে দেবো, ঠিক আছে?
ওকে ভাই,
আর আমরা যে প্রাইস বলতেছি আজকে, শুধু কোনো এক টাকাও কম হবে না, ফিক্সড প্রাইস। কারণ আমাদের 50%-এর বেশি 1150 টাকা রেট, সে জায়গায় আমরা 50% তোমার দর্শককে শুধু আজকে মিষ্টি খাওয়াইতেছে।
সবগুলা ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই।
আর যারা হোলসেল নেবেন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, প্রাইস বলে দিব, ঠিক আছে?
চরম গরমের সেরা অফার নাকি?
এগুলো হ্যাঁ চরম গরমের সেরা অফার। আর এটা হলো 100%, এটা হলো 100% কটন।
যারা এই মিষ্টান্ন অফারগুলো খেতে চান চলে আসুন।
এটা হলো ইন্ডিয়ান, অনেকে বলে ম্যাগনেট, ইন্ডিয়ান ম্যাগনেট বলে, অনেকে ফেন্সি কটন।
এটা হচ্ছে ইন্ডিয়ান চুড়ি কাপড়, হ্যাঁ, আবার অনেকে ইন্ডিয়ান চুড়ি কাপড়ও বলে থাকে।
হ্যাঁ, অনেকে ইন্ডিয়ান ম্যাগনেট বলে, ফেন্সি কটন বলে, হ্যাঁ যে যেটা বলে খুশি আছে।
তো যাই হোক, এখানে কিন্তু বিভিন্ন ফ্যাব্রিকের কালেকশন রয়েছে।
অনেক অনেক ডিজাইন আছে, আমরা শুধু আজকে অনেক ডিজাইন দেখাবো,
ভাই কালেকশন বেশি তো এত কালেকশন দেখানো সম্ভব না, এত কালেকশন দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে অনেক লং।
একসাথে এত কালেকশন দেখানো সম্ভব হয় না। লং আর যারা কিউবেন কলারের শার্ট নেবেন তাদের জন্য আছে হচ্ছে, হ্যাঁ, যারা কিউবেন শার্টের নিতে চাচ্ছেন, এই যে আমাদের এই কিউবেন শার্টগুলোর প্রাইস হচ্ছে 1150 টাকা, কিন্তু আজকে এটাও ডিসকাউন্ট, এটা অনলি 500 টাকা, অনলি 500, কোনো বার্গেনিং হবে না।
অনলি 500,
আজকে যা দিব সব ডিসকাউন্ট প্রাইস, সব মিষ্টি অফার, 500 টাকা,
অনলি 500 টাকা। কিউবেন কলার শার্ট মাত্র 500।
500।
ভাই কত সুন্দর ডিজাইন,
মার্কেটে তো 600-700, আজকে শুধু মিষ্টি অফার দিয়ে দিতেছি মাত্র 500।
একেবারে গরম গরম অফার, ঈদের সেরা অফার।
আজকে যদি আমাদের থেকে কেউ না প্রোডাক্ট কিনতে পারে তাহলে প্রোডাক্ট মার্কেট থেকে কিনতে পারবে না কেউ, কারণ আজকে আমরা খুব ভালো একটা সময় পার করতেছি বিদায়, আজকে আমাদের মন খুশি বিদায় তোমার অডিয়েন্সকে খুশি করে দিতেছি।
একটু উপর থেকে দেখাবেন আমাদেরকে, সেটাই তো দর্শক, এখনই চলে আসুন, মাত্র 500 টাকায় হাফ স্লিভের কিউবেন শার্ট নিয়ে যান।
আর আমাদের যারা আমাদের যদি হোলসেল যারা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা প্রাইসটা বলে দিব, ঠিক আছে? কিউবেন কলারের শার্ট আরো অনেক আছে, ডিজাইনের শেষ নেই, 100 ডিজাইন আছে।
প্রাইস কত এগুলো?
এগুলো 500 টাকা, ফিক্স 500,
অনলি 500। কালেকশনগুলো কেমন লাগতেছে কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগলে চলে আসবেন।
ফিক্স, কোনো বার্গেনিং হবে না, প্রাইস যা বলছি তাই, কোনো বার্গেনিং প্রাইস নিয়ে কোনো কথা বলতে হবে না। শুধু আমাদেরকে 100 টাকা, ঢাকার মধ্যে হলে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা আমরা প্রোডাক্ট পাঠাই দিব, ঠিক আছে?
জি,
কোনো বার্গেনিং প্রাইস হবে না। আর যারা হোলসেল নেবেন সর্বনিম্ন 24 পিস প্রোডাক্ট নিতে হবে, হ্যাঁ, সর্বনিম্ন 24 পিস প্রোডাক্ট নিতে হবে, 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
সর্বনিম্ন। ওকে,
আর হোলসেল যারা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে আমরা প্রাইস বলে দিব।
আর শার্টগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, যদি আপনাদের কাছে ভালো লাগে চলে আসবেন।
Cuban collar shirt, Cuban collar shirt আমাদের মার্কেটে 1100-1200 সেল করে, আমরা একটু রিজনেবলি সবসময় রাখার চেষ্টা করি, আমাদের প্রফিট কম হোক কিন্তু আমাদের ব্যবসা সেল বেশি হোক।
সেল বেশি হোক,
আমরা দেখো, আমরা ওই যে একটা প্যাকেজে অলরেডি একটা অফার ঘোষণা করছি যেটা আমাদের মানে মানবিক কাজের জন্য আগে বাড়বে। আমরা আসলে লাভ করি, করি না তা না, আমাদের দোকান থেকে ইনশাল্লাহ লাভ হয়ে যায়, কিন্তু আমাদের ব্লকে অনেকেই কি করে, এটা হচ্ছে কিউবেন কলার, যারা হাফ শার্ট দেখতে চাচ্ছেন কিউবেন কলার ছাড়া তাদেরকে এগুলো দেখাচ্ছি।
লাভ তো হালকা হবেই, স্বাভাবিক।
এগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা, কোনো বার্গেনিং হবে না।
500 টাকাই সেম প্রাইস।
যারা হোলসেল নেবেন হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে বলে দিব প্রাইস।
এই যে দেখেন, এগুলা হবে রেগুলার, হ্যাঁ রেগুলার শার্ট,
এটা রেগুলার কলার আলা, এটা কিউবেন না, এটা কলার আলা শার্ট।
এটা হবে কলারওয়ালা, শার্টগুলো সুন্দর আছে,
ডিজাইন আরো অনেক আসতেছে, সমস্যা নাই। এখন বর্তমানে যেগুলো আছে আপনারা আমাদের শপে আসেন, শপ ভিজিট করেন, শপ ভিজিট করার পরে বুঝতে পারবেন যে না আমাদের আসলে কত ধরনের প্রোডাক্ট আছে।
অনেক ডিজাইন আসবে, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন এই শোরুম থেকে। জি,
প্রোডাক্টের অসংখ্য প্রোডাক্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না, ভালো জিনিস দিয়ে। কাতুয়া দেখো, এই যে কাতুয়া, এটাই আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব বানানো প্রোডাক্ট। কাতুয়ার প্রাইস আছে 1150 টাকা, কাতুয়া ফিক্স 550, এটাও ডিসকাউন্ট, মানে আজকে সব ডিসকাউন্ট, যা দিব সব ডিসকাউন্ট।
550, এটাও ডিসকাউন্ট। ওকে,
এটার কালার আছে 6টা, ঠিক আছে?
6টা কালার।
Size M L XL। যারা এটা খুচরা প্রাইস হচ্ছে 550, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি চার্জ।
ওকে ভাই, 550।
ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150। সুন্দরবনে আমরা প্রোডাক্ট দিব, ওইখান থেকে প্রোডাক্ট তুলে নেবেন, ঠিক আছে?
এই যে আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, যারা কিনতে চান এখনই চলে আসুন।
এটা হচ্ছে 550। এগুলো হচ্ছে আমাদের মেন্স কালার যেগুলো বলে রেগুলার, ঠিক আছে? এগুলো হচ্ছে সব রেগুলার কালার।
ওকে দর্শক, যদি ভালো লাগে চলে আসুন এখনই লিঙ্কিং পার্ক ওয়াশের ভিতরে।
হ্যাঁ, এগুলো কিন্তু ওয়াশ করা ফেব্রিক্স, এটা 100% ওয়াশ করা ফেব্রিক্স, গ্যারান্টি আছে এগুলো।
এখন সলিডের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো।
এটা হবে হোয়াইট কালার।
যারা সলিড, হ্যাঁ সলিড যারা নিতে চাচ্ছেন অফিসিয়ালের জন্য তারা এগুলো নিতে পারেন, ঠিক আছে।
জি, সলিডের ভিতরে দেখেন অনেকগুলো কালার আছে,
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো ওয়াশ করা 100%। এগুলোর ফিক্সড প্রাইস হচ্ছে 500 টাকা, অনলি 500।
অনলি 500।
কালার আছে অনেকগুলো, অনলি 500 টাকা।
এগুলো হবে অনলি 500 টাকা। কালেকশনগুলো কেমন লাগতেছে এখনই আমাদেরকে কমেন্ট করুন
যারা হোলসেল নেবেন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, আমরা প্রাইস ওইখানে বলে দিব।
ভাই। মানে কুরিয়ার সার্ভিসে কত তারিখ পর্যন্ত দিতে পারবেন?
আমাদের ঈদের 3 দিন আগে বন্ধ করে দেবো আমরা, হ্যাঁ বন্ধ করে দেবো, কারণ আমাদের ওই সময় ঈদের বাজার থাকে আমাদের মার্কেটে।
3 দিন আগে বন্ধ করে দিবেন। ওকে, বুঝতে পেরেছি।
এক কালার যারা নেবেন 500 টাকা।
হ্যাঁ সেটাই,
এক কালারের সাইজ হচ্ছে এম এল এক্সেল, চারটা করে সাইজ।
এমনিতে মার্কেট খোলা থাকবে চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ M L XL double XL চারটা সাইজ আমাদের, ঠিক আছে।
ওকে ভাই,
যারা নিবে, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট তো বানানো প্রোডাক্ট, এই জন্য আমাদের চারটা সাইজ পাওয়া যায়, ঠিক আছে।
এগুলো প্রাইস কত?
এগুলো 500 টাকা। যারা হোলসেল নেবেন হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, আমরা প্রাইস বলে দিব, ঠিক আছে, অনলি 500।
500 টাকা অনলি। ঠিক আছে, অনলি 500 টাকা।
আর আমাদের প্রত্যেকটা কালারই মেন্স কালার, মেন্স কালার ছাড়া আমরা আসলে কালার কাটি না।
তারপরে এটাও দেখতে পারেন,
অনেকে লেডিস কালার কাটে, ওগুলা আমাদের ওগুলো চলে না, ঠিক আছে। আমরা যারা মেন্স, যারা রুচিসম্মত পোশাক পরে তারা আমরা এগুলো কালারগুলো অ্যাভেলেবেল নিতেছে। এগুলো অফিসিয়াল হিসাবে পড়তে পারবে, ফর্মাল হিসাবে পড়তে পারবে,
সবভাবেই সম্ভব।
সবভাবে সম্ভব। নেভি ব্লু কালার, কালার আছে, অনেক কালার আছে, আসলে কালার অনগতির শেষ। এগুলো গরমের আরাম, কটন, 100% কটন, 100% কটন
জি ভাই, এই যে এটা আরেকটা কালার, প্রচুর কালার আছে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না, চলে আসুন পেয়ে যাবেন।
কালার আছে। এগুলো সব অরিজিনাল এই কালার। আপনারা শপে আসেন, সব ভিজিট করেন, সব ভিজিট করলে বুঝতে পারবেন যে আসলে আমাদের কি ধরনের কালার আছে।
ওকে ভাইজান,
তারপরে শেষ কথা, কম্বোটার কথা তো তোমাদের সবারই জানা আছে।
জি
একটা শার্ট, একটা ঘড়ি, একটা প্যান্ট, এটার প্রাইস পড়তেছে 1350।
জি,
যারা নিবেন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, শুধু কোনো অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হবে না। শুধু আপনারা ঢাকার মধ্যে হলে 100 টাকা ডেলিভারি চার্জ দেবেন, ঢাকার বাইরে 150 টাকা। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা টাকা দেবেন, সুন্দরবন থেকে আপনাকে প্রোডাক্টটা তুলে নিতে হবে, ঠিক আছে।
ওকে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ। আর এখানে আরেকটু শেষ করি, এখানে একটা কথা খেয়াল রাখবেন, 50টা টাকা কিন্তু আমরা আমাদের মসজিদের উন্নয়নের কাজের জন্য এই শুধু এই কম্বো প্যাকেজ থেকে আমরা ডোনেট করবো, অন্য কোনো প্রোডাক্ট থেকে করবো না।
জি ওকে ওকে ভাই।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।